হ্যালো, আমাদের শপের জন্য নতুন ড্রিঙ্কস আসছে,
এটা ডেলিভারি নোট দিয়েছিলাম কি জানি।
তো খুলবে এখন সজীব। কি কি ড্রিঙ্কস সজীব এখানে?
এই দেখেন এখানে লেখা আছে nicely,
হুম, kiwi beverage.
New Zealand owned একটা কোম্পানি।
ওকে, ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট সুগার ফ্রি।
হ্যাঁ, তো এটা একটা ভালো দিক, because আমাদের সুগার অনেক ক্ষতি করে, তো অনেকেই সুগার পছন্দ করে না। তো জিরো সুগারের যেসব ড্রিঙ্কস দেখো না, ওগুলা পুরোপুরি জিরো সুগার না,
না,
এইটা বলতে তোরা হান্ড্রেড পার্সেন্ট সুগার ফ্রি। তো এইটা হলো তোমার I think energy drink, ঠিক আছে? এটা ডিফারেন্ট হবে, এটা এনার্জি ড্রিঙ্ক।
কোলা, স্মুথ কোলা।
হ্যাঁ, কোলা বাট এনার্জি ড্রিঙ্ক।
ওকে, এটা এনার্জি ড্রিঙ্কস। আবার this one,
এইটা লাগবে,
এটা হলো অরেঞ্জ ম্যাঙ্গো ট্যাঙ্গো। হ্যাঁ, এই যে এখানে লেখা হান্ড্রেড পার্সেন্ট সুগার ফ্রি।
ট্রাই করবো না, না তারপর ভালো আছে।
শুধু এটা আমরা খেতে পারবো একটা?
হ্যাঁ, আমি ট্রাই করবো আগে। আমি এটাও খুলি, সবগুলো খুলি, দেখি কোনটা ভালো লাগে।
ওকে,
এইটা হলো গিয়ে তোমার ফিজুয়া,
not fizzo, I think এটা প্যাশন fruit.
ও sorry passion fruit, not feijoa. ফিজুয়াটা অবশ্যই
এটা কি লাইম? আচ্ছা, এখানে lime and passion fruit.
হ্যাঁ, প্যাশন fruit. Hmm
The next one, oh, strawberry and cream,
hmm strawberry,
hundred percent sugar free
এইটা খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে, বাট এটা ট্রাই করা উচিত।
cream. এটা এটা খাবো, mango tango,
Okay, let's try mango tango,
orange mango tango.
orange mango tango.
চলো, ready, one two three go.
Okay.
Wow,
Hmm hmm
taste কেমন?
মিষ্টি না আর কি ওরকম, তুমি ট্রাই করে, not bad, but আমি এত ফ্যান না। এটা ট্রাই করি।
হুম, এই যে আমাদের বাংলাদেশে আমরা ই খাইতাম না, মেরিন্ডা, অনেকটা মেরিন্ডার মতো।
একটা আছে অনেক ছোটবেলায়, আমি নাম ভুলে গেছি, টিউলিপ না কি ছিল, অনেকটা ওইরকম টেস্ট এটা।
Anyway, try this one,
ঠিক আছে, এইটা এটা হলো গিয়ে তোমার strawberry cream.
strawberry and cream.
জীবনে এটা মানে কম্বিনেশন চিন্তাও করি না যে ড্রিঙ্কসে আসবে। ঠিক আছে, এটা
Ooh,
হুম এটা নাড়ানো উচিত ছিল, যাই হোক।
আইসক্রিমের মতো বললো না?
আইসক্রিমের মতো।
সিরিয়াসলি, ওই যে আগে আমরা টু ইন ওয়ান ice cream খেতাম না, আমাকে মনে হচ্ছে অনেকটা এরকম।
হ্যাঁ, সেই এটা তো ভালো লাগে না।
হুম, পুরো টু ইন ওয়ান আইসক্রিমের ফ্লেভার।
Not bad. না।
এটা খাও, এটা খাও, এটা মজা হবে, প্যাশন ফ্রুট অ্যান্ড লাইম।
সবই তো খুলা ফেলেতেছি, হ্যাঁ।
আরে সমস্যা নেই, আমরা আমরাই তো।
তোমার
ওরা পোস্টার কেন দেয় না সেদিন?
টেস্টটা নিয়ে আসি না সাথে করে একবারে তো হুম, কিনেই ফেলছি তো, অর্ডার করে ফেলছি না।
Lime and passion. Okay, let's try this one.
তুমি করো আগে এবার।
Okay. এটা মজা আছে।
হ্যাঁ, দেখি। এই সবগুলোর মধ্যে এটা আমার কাছে বেস্ট লাগছে।
হুম।
হুম, এই প্যাশন ফ্রুটের একটা ভাইব আসে কিন্তু হালকা। হুম, ভালো, গুড জব।
Bye bye.
আমাদের কাছে অত ভালো না লাগলেও এখানে সাদারা কিন্তু এই টাইপের ড্রিঙ্কস অনেক পছন্দ করে।
আল্লাহ হাফেজ। এখন দেখি এখানে এনার্জি, তারপর energy, protein zero, fat zero percent, saturated fat zero percent, তারপরে হলো sugar zero percent. Seriously Sajib, sodium point four mg. I think এটা তাহলে হেলদি।
তো আমরা একটু অন্য রেসিপি, এটা হেলদি মনে হয়।
হ্যাঁ, হুম, সবগুলোই same, zero percent fat, zero percent saturated fat, sugar zero percent. Okay.